এবং এক বছর হয়ে গেল সেই স্বপ্নের, স্বপ্নটা সত্যি হয়েছে। বাংলাদেশ দেখিয়ে দিয়েছিল পদ্মা সেতু করে এবং বাংলাদেশ তার কথা রেখেছে। তাবড় তাবড় দেশগুলোর কাছে নিজেদের জায়গা প্রতিষ্ঠা করতে পেরেছে। ভারতের এ প্রান্তে এই খুশি ছড়িয়ে পড়েছিল, অনেক দেশই বাঁকা চোখে দেখেছিল, কিন্তু তারপর এই পদ্মা সেতু করে বাংলাদেশ কিন্তু দেখিয়ে দিয়েছে নিজের অবস্থান এবং স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পথে এক কদম এগিয়ে গেছে বাংলাদেশ। হ্যাঁ, ঋণে অনেক জর্জরিত হয়েছে বাংলাদেশ, তবে এই সমস্ত ঋণ উপেক্ষা করে আলটিমেটলি বাংলাদেশ নিজের স্বপ্নটা পূরণ করতে পেরেছে। এভাবেই একটু একটু করে অনেকগুলো বছর এগিয়ে যাক পদ্মা সেতুর উপর দিয়ে মানুষের স্বপ্ন, মানুষের যাতায়াত, যোগাযোগ ব্যবস্থা এবং কর্মসংস্থান। আমরা এই আশা রাখছি এবং বাংলাদেশকে শুভ কামনা জানাচ্ছি। প্রথম কলকাতা ব্যুরো।